এই দেখো কোলাঘাটের ব্রিজ দেখা যাচ্ছে। কাকু একা দাঁড়িয়েছে কেন? কাকুর গার্লফ্রেন্ড কাকিমা কোথায় যাচ্ছি? এখন এখান থেকে গলে যাবো।
তো আমাদের যে ড্রাইভিং মানে ড্রাইভ করবে সে এখন পরে নিয়েছে।
কাকিমা পাহাড় যাচ্ছেন? কাকিমা পাহাড়ে চলে যাচ্ছে।
চা খাবো বলে আর চা নিয়েছি।
কিরকম কিভাবে যাচ্ছি আমরা?
গেলে চল যাও।
এই রাস্তাটা সোজা গেলে তোমরা কলকাতা পৌঁছাবে। আর আমরা এবার এই ব্রিজের নিচে দিয়ে গলবো। আগের দিন মনে আছে ব্রিজে দিয়ে গলছিলাম, পুলিশ কিছু দেখ কিছু বলেনি। আর তো ভিউ একটু দাঁড়াতেই হবে, নাহলে ভিউটা দেখাতে পারবো না।
হ্যাঁ, দাঁড়াতেই হবে, দাঁড়াতেই ব্রিজটা।
কত সুন্দর লাগছে একবার জুম করে দেখা যাচ্ছে ঠিকঠাক দেখো।
হ্যাঁ একদম হোয়াইট অ্যাঙ্গেল ভালো লাগছে।
আর আয় সেই মেচেদার।
এই নিচু করো white.
আর
So hey guys, I am crazy,
I am also crazy.
welcome to too crazy. তো এখন আমরা যাব একটু ঘুরতে কোলাঘাট। আর কোলাঘাটে সেইখানে যে চা দোকানগুলো আছে, অনেক চা দোকান আছে, আর সেখানে চায়ের টেস্ট দারুণ লাগে, পকোড়ার টেস্ট কিন্তু দারুণ লাগে। আর সেখানে কিন্তু মানুষের প্রচুর ভিড়ও হয়। তো আজকে ভাবলাম সেখানে একটু চা খেতে যাবো দুজন মিলে। সেটা ওনাকে সবসময় বলে ও আগে রেডি হয়, কিন্তু আসলে যে ওটা নয়,
এই দেখো আমাদের 1 মিনিটে রেডি, কমপ্লিট,
এখনো রেডি নয়, এখনো হেয়ার স্টাইল বাকি আছে, মুখের সানস্ক্রিন বাকি আছে।
hairstyle complete তো।
তখন দেখতে থাকো।
আর যেটা বলার জন্য কি জানো, হ্যাঁ ব্রিজ, কোলাঘাটের ব্রিজে কিন্তু বিকালবেলা দারুণ লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন অবধি কোলাঘাটের ব্রিজ যাইনি, মাঝখানের ব্রিজটাতে যাইনি, তখনও ঘুরতে যাইনি।
যাও নাকি?
মানে দুদিকে যে গাড়ি চলে ওখান থেকে ঘর আসছি গেছি, কিন্তু মাঝখানে যে ব্রিজে নাকি দাঁড়ায় বা কিছু জানি না, ওইটা আমি কখনো উঠিও নি। তো আজকে মনে হয় নিয়ে যাবে, তো আমি খুব হ্যাপি। আর যদি না উঠে যায় তার জন্য প্রচুর হ্যাপি। তো যাই হোক, চলো এখন আমরা যাব কোলাঘাট বিকালবেলা দুজন মিলে একটু চা খেতে, তাই তো?
100 বার
এখন দেখো আবার হেয়ার স্টাইল হচ্ছে না, তার হেয়ার স্টাইল কমপ্লিট হয়ে গেছিলো।
কমপ্লিট।
কালোকে কালো হয়ে লাগছে, তো বাধ্য আছে সাদা কালো জামাটা পরছে বলে ওকে দেখা যাচ্ছে, না হলে ওকে দেখাও যেত না। চলো দেরি হয়ে যাচ্ছে, এখন আমরা যাবো কোলাঘাটে চা খেতে, আর সেখানে গিয়ে আবার দেখা হবে। চলো।
অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম এই পরশমণি জুয়েলার্সে। এবার আমরা যাবো কোথায়? কোলাঘাটের ব্রিজের দিকে যাবো। চলো দেখা যাক ব্রিজে উঠতে পারি কিনা। ব্রিজে উঠতে দেয় না, আমি জানি পুলিশরা অনেকে উঠতে দেয় না এখন। ওই যে চা খাবো হয়তো কোথাও একটা যেয়ে, কারণ নাহলে কিন্তু উঠতে দেয় না।
আমি যাবো না, আমি ঘর যাবো।
ঘর চলো, ঘরে গিয়ে আবার বিয়ে বাড়ি যেতে হবে, মনে আছে?
আমি ওদের জন্যই আমি আসছি।
বিয়ে বাড়ি উবে যাইতে হবে।
তো বিয়ে বাড়ি
এসেছিলাম কোলাঘাটের ব্রিজে। হাই দেখো ব্রিজ দেখতে পাচ্ছ, কিন্তু এখানে মাটি দিয়ে ঘিরে দিয়েছে যাতে কোনো বাইকটাই না যায়। আমি শুনেছিলাম যে কোলাঘাটের ব্রিজে উঠতে দেয়নি, এখানে এলাম মাটি দিয়ে পুরো ঘিরে দিয়েছে। দেখতে পাচ্ছ কেউ কিন্তু কোলাঘাটের ব্রিজে নাই। তাই যারা কোনোদিন ভাবছো কোলাঘাটের ব্রিজে আর আসবে, আর কিন্তু আসতে পারবে না, তাই আর এসেও নাই কোলাঘাটের ব্রিজে। যাই আমরা এবার ওই রোডে গিয়ে চা খাবো, চলো ওই রোডকে যাই চলো। আরে আসছিলাম দেখলাম যে ব্রিজ পুরো মাটি দিয়ে ঘিরে দিয়েছে এখানে। আর এদিকে এই অবস্থা দেখো, মুখগুলো
মেরে তোমাকে কতদিন বলছিলি যে আসবো,
বহুদিন ঘেরেছি, আমি অনেকদিন শুনেছিলাম ঘেরে দিয়েছে ব্রিজ।
বেশি কথা বলতে হবে নি, নিজে নিজে ঘুরে চলেছ।
তোমরা ইউটিউব দেখে এই মুহূর্তে এটা সেট আপ করতেছি। এই যে তোমাদের এই যে ভিউটা একটু মানে বাইক রাইডিংয়ের মতো ফিল নেওয়ার জন্য এটা কিনেছিলাম আমরা।
আরে
আর ইউটিউব মাঝ রাস্তাতে দাঁড়িয়ে আমরা সেট আপ করতেছি ভিডিও।
বুঝলে? দেখো সাইডে কত গাড়ি চলে যাচ্ছে। আর আমরা অনেক ভিডিও দেখেছি, যার জন্য আমরা সেট আপ করার জন্য এটাকে এক্ষুনি ইউটিউব দেখে মাঝ রাস্তাতে সেট আপ করলাম। হ্যাঁ, ম্যাডাম সেট আপ করে নিচ্ছে, ম্যাডাম বাইকটা রাইডিং করবে এরকম করে, এই অ্যাঙ্গেলে থাকবে, জাস্ট এই অ্যাঙ্গেলে ভিডিও হবে। এই দেখো ম্যাডাম পরে নিয়েছে আমাদের স্কুল গাড়ি, ম্যাডামের এখানে এরকম ফোনটা থাকবে এখানটায়, ম্যাডাম বাইকটা চালাবে। ফোনে নেবো, তারপর এটা থাকবে লাগানা, আমার ফোনটা এখানে লাগিয়ে দেবো, তারপর লাগিয়ে দেবো, মোর ফোনে ক্যাপচার নেবো। ও আচ্ছা, ও শাড়ি পরেছে, আমি ভুলেই গেছি যে ও শাড়ি পরেছে আছে চালাতে,
দেখে আজকালকে আমার দিকে দেখে যে দেখতে পাবে।
ওই জন্য ও অন্যদিন একদিন চালাবে, সেদিন তোমাদেরকে দেখাবো।
আজকাল তো আমাকে সবাই দেখাই ভুলে গেছে,
দেখাই ভুলে গেছি, তুমি এত সাজো তাই তোমাকে কি দেখবো
তাকাইও নি আর আমাকে, আমি জানিও নি আমি কি পরে বেড়াইছি বাড়ি থেকে।
কীরকম। ও নিজে পা তুলে উঠতে গেলে চাপবে বলে, আর সে ভুল নাম কিনাম ছেলেদেরই, সব ভুলে অ্যাট the পয়েন্টে ছেলেই দোষী হয়।
আজকাল মানে লোক নজরটাও রাখে মানুষ, যে মানুষটা কি পরে।
গাড়ি যাচ্ছে, চলো আমরা ওটা সেট আপ করে নেই, সেট আপ করে তোমাদেরকে দেখাবো এই কীরকম ওই কোলাঘাটের ব্রিজে কেমন দেখতে লাগে। ড্রোন শুটে, তোমার ড্রোন বলিনি সরি, আমরা এই শ্যুটের মাধ্যমে দেখবো কেমন দেখতে লাগে।
আমাদের যে ড্রাইভিং মানে ড্রাইভ করবে সে এখন পরে নিয়েছে আমাদের সেই হেলমেট, বিখ্যাত হেলমেট। আমিও বলেছি আমাকে যেন হেলমেট এরকম কিনে দেয়, আমিও রাইডিং ভ্লগ করব। আমি কি বাইক চালাতে জানি না কি বলো?
ও ইলেকট্রিক স্কুটি রাইডিং ব্লগ করবে, ঠিক আছে
হ্যাঁ তো কি হয়েছে, গাড়িটা কি গাড়ি নয় নাকি?
ঠিক আছে,
ও এখন হ্যান্ডসাম সেজে নিয়েছে ছেলেটা, এখন কালুয়া থেকে এখন ফর্সা ফর্সা লাগছে ওই আর কি। তো যাই হোক, লেলা দেখাচ্ছে।
চলো রাইডিংটা স্টার্ট করি।
চলো এখন ওখানে সেট আপ করতে হবে ফোনটা, ফোনটা সেট আপ করার পরেই
আর এখন আমরা এখন কোলাঘাটের কোথায় আছি জানো তো, এই ব্রিজের নিচে তোমাদের বলতে হবে, বললে সেই রোড দিয়ে যেতে হবে, সেই রোড দিয়ে গেলে ব্রিজটা ক্রস করবো, আর সেখানে গিয়ে চা খাবো।
চা খাবো। ইয়েস, ওটার জন্য এত স্ট্রাগল, তাই তো?
চলো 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 যাই, চলো।
চলো চলো,
চা খাওয়া একটা কথা আছে না, মানে মানুষ চা খাওয়ার জন্য কত দূর যেতে পারে। আমরা প্রায় 15-20 কিলোমিটার জার্নি করলাম চা খেতে, সবাই যায় তো প্রচুর, মানে চা, ইয়েস চা সঙ্গে ম্যাগি, দার্জিলিংয়ের ঠান্ডাতে মোমো আর ম্যাগি আলাদাই ভাই, আলাদাই।
আমি দার্জিলিং যাব, আমি দার্জিলিং যাবো চা খেতে। নিয়ে যাবো তুমি তো? মোমো মোমো মোমো, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো তো, নিয়ে যাবো তো, নিয়ে যাবো তো।
100 বার 100 বার। শুধু একটু ইউটিউবের পেমেন্টগুলো আসা শুরু হোক তারপরে
ও দেখতে তাহলে তো আর জীবনেও যেতে পারবো না। তো ছাড়ো, বাদ দাও, বলেছে যখন নিয়ে যাবে তো নিয়ে যাবে।
চলো যাওয়া শুরু করি, তাই তো?
হ্যাঁ
আমাদের জার্নি স্টার্ট করছি, ফার্স্ট টাইম মোটো ব্লগ শুরু করলাম, ঠিক আছে? জানি ভালো হবে না, তাও চেষ্টা করছি কেমন কি করা যায়। সামনে কি যাচ্ছে?
সামনে গরু যাচ্ছে,
গরু যাচ্ছে, আর পুলিশের মামাও আসতেছে, পুলিশ মামা সামনে আমাদের আসতেছে।
পুলিশ মামা।
তবে এখন মোটো ব্লগ করছি ফার্স্ট টাইম, আমার কিন্তু কোনো এক্সপিরিয়েন্স নাই মোটো ব্লগ করা। তোমার আছে?
না একদমই নেই।
কীরকম কী করতে হয় কিছুই জানি না। একটা ব্রিজের নিচে গলবো আমরা, তোমরা দেখতে পাবে। এই দেখো, এই দেখো, এই মেশিন ঘাট তুলে দিয়েছে কি গো?
না ঠিকই আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখো ঘাট ঠিক আছে, ও হেভি মাগে রে।
হ্যাঁ
এবার আমরা এদিকে যাবো, কোন দিকে যাবো? বাম দিকে গিয়ে আমরা চা দোকানে যাবো।
তুমি জানো।
কীরকম মোটো ব্লগ করি দেখো, ও হেভি এক্সপিরিয়েন্স। ঠিক আছে মোটো ব্লগ,
হ্যাঁ একদম।
তুমি কি খেতে যাচ্ছ?
আমি চা খেতে যাচ্ছি।
কেন ঘরে চা খাও না?
না
ঘরে চাও করতে পারেনি জানো কিরকম পুরো হয়েছে বাবু। এই দেখো একটা রাস্তা দিয়ে যাচ্ছি ভিতর দিয়ে, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। মাইকের কেমন সাউন্ড নেবে তাও জানি না, তুমি জানো?
না, মনে হয় তো বাতাসে
ওয়াও কি সুন্দর বাকিরি। এই দেখো মেন রোডে
উ উ উ এমন করতেছে যেন পাহাড়ে চলে আসছে, এরকমই ফিল হচ্ছে।
পাহাড়ে এসে গেছি বন্ধুরা। আরে আলাদা এক্সপিরিয়েন্স, ফার্স্ট টাইম মোটো ব্লগের যে এক্সপিরিয়েন্স সেটা যে করে সে জানে, তাই না?
হ্যাঁ সত্যি।
এই দেখো ব্রিজ, এবার আমাদের উঠবো কোথায়?
কোলাঘাটের ব্রিজে
কোলাঘাটের ব্রিজ। পাকুড়ে দাঁড়িয়েছে, এরা বাস ধরবে। আর এই দেখো আমরা ব্রিজে উঠতেছি। এই দেখো যাচ্ছে আমাদের কি বলে এটাকে, লরি। কাকু একা দাঁড়িয়েছে কেন? কাকুর গার্লফ্রেন্ড কাকিমা কোথায়? পালিয়েছে।
গাড়িটা ঠিক করে তুমি চালাও।
গাড়ি আমি একদম হেভি চালাই, হেভি রাইডার। দেখো আমার সামনে বোলারও চলে গেল, ঠিক আছে। এই একটা স্কুটি নিয়ে আমাকে পাড়ি পালিয়ে যাচ্ছে, আমি এত সুন্দর বাইক রাইডিং করতেছি। এই দেখো, এই কাকু নো ওভারটেক, নো ওভারটেক। এই দেখো কোলাঘাটের ব্রিজ দেখা যাচ্ছে, আমাদের এই ওভারটেক করে পালিয়ে গেল।
ওই সাবধানে।
এই দেখো কোলাঘাটের ব্রিজ, আর আমরা যাচ্ছি এখন কোথায়?
চা খেতে।
কোলাঘাটের ব্রিজে প্রথমবার বাইক রাইডিং করছি। আমি জানি,
আবার চা খেতে যাচ্ছি, মানে বাইরে রাইডিং শুরু হলো চা খাওয়া দিয়ে।
দেখো মুভমেন্ট তো হচ্ছে আমি জানি। এই দেখো কোলাঘাটের ব্রিজ, আমরা কিন্তু কোলাঘাটের ব্রিজে বহুবার এসেছি, কিন্তু এইটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। এই যে ক্যামেরা ক্যাপচার হচ্ছে তাও আমি দেখতে পাচ্ছি না। এবার এরপর যদি কেমন আসে, আর আমরা এক্সপিরিয়েন্স করতেছি প্রথমবার, আর এরকম ধীরে ধীরে এক্সপিরিয়েন্স করবো কীভাবে বাইকটা চালাই।
কারণ ও গেবা, কারণ ও গেবা। আর আজকে আমার ফোনের স্টোরেজ ফুল হবে।
ফোনের স্টোরেজ ফুল হবে, ফুল।
ইয়েস, আজকে বিয়ে বাড়ি আছে, আমার ভ্লগ কি করে হবে?
আর যদি সাউন্ড না আসে, এই যে এত বক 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 করছি সেটা কি হবে?
তাহলে প্রচুর মারবো কাকে, কি হবে, বেকার হয়ে যাবে।
না বেকার হয়ে যাবে। এই দেখো সামনে একটা গাড়ি যাচ্ছে, আর ভাইটা খুব হাসাহাসি করতেছে, ঠিক আছে।
এখন ওরা ভাবছে এরা কে, কোথা থেকে আসছে।
এই দেখো এই ভিউটা দেখো, দেখো একটা আলাদা ভিউ লাগছে কিন্তু। দেখো কত সুন্দর লাগছে ভিউটা। আমরা কিন্তু প্রথমবার আমরা এদিকে বেঁকে যাবো, এই দিকটাতে, এদিক দিয়ে বেঁকে গিয়ে আমাদের ওই রুটে যেতে হবে, ওই রুটে চা দোকানটা আছে, কোথায় গেলে তোমরা কলকাতা পৌঁছাবে। আর আমরা এবার এই ব্রিজের নিচে দিয়ে গলবো। আগের দিন মনে আছে ব্রিজে গলছিলাম।
তো গলাগুলো তো কি আছে, এটা মানে চা খাবো এত স্ট্রাগল।
এটা হচ্ছে আমরা নিচে দিয়ে গেলে ওদিকে গেলে সোনার বাংলা, যেটা আগের দিন গেলাম। আর এটা আমরা যাচ্ছি এখন এখান থেকে গলে যাবো, গলে আবার এদিকে আসতে হবে, তাহলে আমরা চা দোকানটায় পৌঁছাতে পারবো। দেখো যেন পাহাড়ের রাস্তায় নামতেছি মনে হচ্ছে, একটা আলাদাই ভাই ও, যেন ওখান দিয়ে নামলাম, ওই ওখান দিয়ে নামলাম, এবার এদিক দিয়ে যেন নিচে দিয়ে গলতে আছি, আর পাহাড়ের সেই ঢালি দিয়ে যেন গলে যাবো, এরকম একটা এক্সপিরিয়েন্স।
ও হ্যাঁ হ্যাঁ, ওই স্বর্গ থেকে নামলাম। হ্যাঁ আচ্ছা, তা তুমি পাহাড়ে গেলে কি করবে?
পাহাড় আসলে তোমাদেরকে এই জন্য আগে এক্সপিরিয়েন্স করে নিচ্ছি কেমন। এখানে দেখো অনেক কিছু কার্তিক ঠাকুর রাখা আছে, এই দেখো কত কার্তিক ঠাকুর, এটা কিন্তু মারাত্মক একটা দৃশ্য। দেখো কত কার্তিক ঠাকুর, মন্দির আছে
মা কালী মন্দির আছে সামনে, মা কালীর সামনে ওই তো মন্দির।
একটা, কিন্তু খুব সুন্দর মন্দির দেখতে পেলাম এখানে। আর বট গাছে দেখতে পাচ্ছি, বট গাছে কিন্তু আমরা মা মানে কার্তিক ঠাকুর রাখা আছে, আর সেখানে মনসা ঠাকুরও রাখা আছে।
চলো পিছাও।
দেখো খুব সুন্দর লাগছে কিন্তু জায়গাটা।
এখানে যে যার মনে হয় এই জোড়া কার্তিক, সবাই জোড়া কার্তিক রেখে যায়।
কালী মন্দির আছে,
আচ্ছা তোমরা দেখো এখানে সবাই কিন্তু এখানে জোড়া কার্তিককে রেখে যায়। আর দেখো জোড়া, হ্যাঁ এই দেখো জোড়া জোড়া কার্তিক সব।
জড়া কার্তিককে রেখে যায় না, সবাইকেই রেখে যায়। সব কোথায় জড়া কার্তিক, ওই তো সব সিঙ্গেল সিঙ্গেল দাঁড়িয়ে আছে।
আর এই বট গাছটা দেখতে পাচ্ছ, ভিউটা কিন্তু আলাদাই লাগছে। চলো যাই আমরা চা খেতে। এখানে একটা মন্দির আছে কিছু, আচ্ছা মায়ের মন্দির আছে, যাবে মন্দিরটা? এখানে কিন্তু মা কালীর মন্দির আছে। কাকিমা এখানে পাহাড় চড়তেছে, পাহাড়ে কাকিমা পাহাড় যাচ্ছেন, কাকিমা পাহাড়ে চলে যাচ্ছে। আর আমরা কিন্তু একটা গুহাতে প্রবেশ করে গেছি।
কাকিমা এক থাবড়াবে
দেখো এবার আমাদের গুহা, এটা হচ্ছে পাহাড়ের গুহাতে প্রবেশ করলাম। এবার আমরা দেখি ওই ট্রেন যাচ্ছে, আমাদের ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে।
আগুনটা পেয়ে চলে
এই দেখো ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ এই না ট্রেন যাচ্ছে, দেখো কিন্তু ক্লিয়ার।
দেখা যাচ্ছে,
আমাদের ওই যে বললাম ব্রিজ নু, এবার আমরা যাবো এই ব্রিজ নু গলে এদিকে যাব।
প্রচুর জুম করে ফেলছে। ঠিক আছে, ওয়াইড অ্যাঙ্গেল।
দেখা যাক কেমন বাইক রাইডিং হয়। আমরা তো জানিনি, প্রথমবার এক্সপিরিয়েন্স, বাট চেষ্টা করবো। অনেক কিছু নতুন নতুন আইটেম ভাবা আছে।
আর ভ্লগটা কিসের হবে সেটা বলে দাও।
ব্লগটা কিন্তু পোস্ট হবে ক্রেজি লাইফস্টাইলে,
আর পার ডে ভ্লগটাও পোস্ট হচ্ছে,
আর পার ডে ব্লগ কিন্তু পোস্ট হচ্ছে আমাদের ক্রেজি লাইফস্টাইলে।
এটা সব
কিন্তু চেক করবে আমাদের ব্লগগুলো, ডেলি লাইফ ব্লগ আমরা ছাড়ি, যা যা হয় সবই ছাড়া হয় আমাদের ইউটিউব চ্যানেলে। আমরা কিন্তু ফেসবুক চ্যানেলে ছাড়ি না এখন, এখন ইউটিউব চ্যানেলে ছাড়া হয়। আর সামনে যে ওখানে দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু চা আছে আমাদের, ওই সামনেই জাস্ট ওখানে দাঁড়ালেই চা দোকানে আমরা পৌঁছে যাবো। ওই চা দোকানটা কিন্তু খুবই ফেমাস,
আমি কিন্তু বুঝতেই পারিনি কোথা দিয়ে আস।
তুমি বুঝতে পারবে না কারণ তুমি গেবা এই রোড দিয়ে পালিয়ে যাবে জাস্ট।
আর যাওয়ার সময় তো এটাতেই যাবো। ও তাহলে ঠিক আছে, আমি না আবার হয়তো
এই দেখো এই চা দোকানটা সবাই জানো খুবই ফেমাস এটা চা দোকান, আমরা প্রায়ই এখানে আসি চা খাওয়ার জন্য। কি জি ঘোষ অ্যান্ড সন্স, বিখ্যাত তন্দুরি চা। এটা হচ্ছে নাউপালা বাগনান হাওড়া। আমরা এটা হাওড়া জেলায় চলে এসেছি, পূর্ব মেদিনীপুর থেকে আমরা চলে এসেছি কিন্তু হাওড়া জেলাতে। জাস্ট দেখো আমরা চলে এসেছি কিন্তু পূর্ব মেদিনীপুর থেকে চলে আসছি হাওড়া জেলাতে চা খেতে।
চা খেতে, তাও আবার চা খেতে, চা খেতে, চা খেতে।
তাও একটা অন্য জেলাতে এসেছি চা খেতে, ভাবা যায় জিনিসটা।
আমরা কি হারে গেবা।
তো এখানে আমরা চা খাবো বলে এসেছি, আগে অনেকবার এসেছি। কলকাতা থেকে যখনই কোনো কাজে যাই, কাজে যখন আমরা ব্যাক করি বাড়ি, তখন কিন্তু এখানে চা খেয়ে যাই। চলো আজকে একটু চা খাই এখানে, এখানে একটু চা খাবো, তারপর যাবো বাড়ি। কারণ বাড়িতে গিয়ে আমাদের যাবে এবার বিয়ে বাড়ি আছে, কিন্তু চা অর্ডার দেই।
চা অর্ডার দাও,
আর কি চা, শুধু চা তো চা এখানে খেয়ে তারপর আমরা যাবো বাড়ি, কারণ আমাদের আবার ঘাটালে আজকে একটা বিয়ে বাড়ি আছে।
শুধু চা। আর সেই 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 টোস্ট বিস্কুট, সেই টোস্ট বিস্কুট একটা, ওই তো দেখা যায়।
পাওয়া গেলে অর্ডার দেবো, নাহলে আর কি করে। চা কত করে ভাই? ভাঁড়ে কাপে দুটো দিয়ে দাও। হ্যাঁ, আর তন্দুরি চা আছে নাকি? ওটাই তন্দুরি না? এটা তন্দুরি মানে 20টা 40 করে দাও দেখি তন্দুরি চা। তন্দুরিটা সঙ্গে সঙ্গে তৈরি করে দেওয়া হয়, আর নর্মালটা 20 টাকা 10 টাকা, তাই তো? হ্যাঁ, তন্দুরি চা আমরা তৈরি করছি এখানে। তন্দুরি চা বললো 40 টাকা করে ভাঁড়ের কাপে। চলো তন্দুরি চা এনে খাই, তন্দুরি চা কেমন টেস্ট সবটাই বলবো। আর এই টোস্ট বিস্কুট নেবো। দাদা দুটো টোস্ট বিস্কুট দিবে?
টোস্ট বিস্কুট নেবো আর তন্দুরি চা খাবো, 40 টাকা নেবে বললো। চলো টেস্ট তো আমি জানি এখানে ভালো করে, তাও তন্দুরি চাটা এখন অব্দি টেস্ট করিনি। তন্দুরি চাটা চলো টেস্ট করি। ম্যাডামের জন্য টোস্ট বিস্কুট এসেছে দুটা, আর তন্দুরি চা অর্ডার দিয়েছি 40 টাকা করে বললো ভাঁড়ে কাপে।
আর এই টোস্ট, এই বড় বড় টোস্ট।
ওই টোস্টই তো, ওই টোস্টগুলোই ভালো লাগে। আর এই দেখো এই লোকেশনটায় প্রায় কিন্তু অনেকেই জানো, অনেকে আসো এখানে চা খেতে। এই যে জি ঘোষ অ্যান্ড সন্স, এখানে চা খেতে এসেছি, সুবিখ্যাত তন্দুরি চা অ্যান্ড পকোড়া। চলো খাই, তারপর বলবো তোমাদের টেস্ট কেমন। আর আমার দাঁড়িয়ে আছে ওখানে ক্রেজি বাইক,
আমরা ভাবছিলাম লিখবো টু ক্রেজিতে 1 লাখ হলে, 1 লাখ হয়ে 2 লাখ হতে যায়, এখনো লিখিনি পাই।
2 লাখ হতে যায়, এখনও লেখা হয়নি। ভাবছিলাম হয়তো লিখবো 2 লাখ হলে, 1 লাখ হলে লিখবো ভাবছিলাম, বাট 2 লাখ ফলোয়ার্স কমপ্লিট হতে যায়, তাও কিন্তু এখনো লেখা হয়নি ক্রেজি বলে।
আসলে ওর ইচ্ছা নেই,
কাজের চাপ।
ওসব কথা রাখো।
ওখানে আমাদের তন্দুরি চা রেডি হচ্ছে, চলো দেখি টেস্ট কেমন, তোমাদেরকে বলবো। এই দেখো তন্দুরি চা রেডি হচ্ছে কিন্তু, জাস্ট তন্দুরি চা তৈরি হচ্ছে দেখছো, চোখের সামনে কিন্তু তন্দুরি চা তৈরি করলো আমাদের। আর 40 টাকা করে বললো। তো তন্দুরি চা 40 টাকা, নর্মাল চা 10 টাকায় আছে, আবার 20 টাকায় আছে। তো আমরা দুটো তন্দুরি চা বললাম, বললো যে 40 করে, আর দুটো বিস্কুট নিয়েছি। চলো টেস্ট করি তন্দুরি চার টেস্ট কেমন হয়, সেটা কিন্তু দেখবো আমরা এই ভিডিওতে, আর তোমাদেরকেও জানাবো অবশ্যই। ভাই এখানে আর কি কি পাওয়া যায়?
চিকেন পকোড়া হবে,
চিকেন পকোড়া, সিঙ্গাড়া টিঙ্গাড়া সব পাওয়া যায় প্রায়। পরে আবার দেখো এখানে আবার ভাই এখানে কি কি পাওয়া যায়?
চিকেন পকোড়া আছে, আপনার ভেজিটেবিল চপ, তারপরে আপনার এগ টেবিল হবে, আপনার হচ্ছে এদিকে সিঙ্গারা, ফিশ কাটলেট, ফিশ ফিঙ্গার,
আচ্ছা, মানে অনেক কিছু আইটেম পাওয়া যায়।
হ্যাঁ অনেকটা।
তো এখানে কিন্তু তোমরা অনেক কিছু আইটেম পেয়ে যাবে, দেখতে পাচ্ছ এখানে সমস্ত কিছু সাজানো আছে। আর এখানে আমরা আগেও বহুবার চা খেয়ে গেছি, চায়ের টেস্ট সত্যিই ভালো করে। আমাদের কিন্তু কেশর উপরে কিন্তু দিয়ে দিয়েছে, আবার কেশর দেখতে পাচ্ছ এটা 40 টাকা করে, উপরে আবার কিন্তু কেশর দিয়েছে। বলো
চা আনতে যাচ্ছে আমাদের মানে এখানে কেউ চা দিয়ে যাবে না, তোমরা অর্ডার দিতে হবে আর তোমাদেরকেই চা নিয়ে আসতে হবে। ওই দেখো এতদিন পর বাড়িতে একটাও কাজ করেনি, এতদিন পর কাজ করতে দেখে নিজেরই খুব ভালো লাগলো।
কেশর দিচ্ছে উপরে আবার, এই যে
হায় হায় দামি জিনিস দিয়ে দিচ্ছে, এত দামি জিনিস। আবার একটা
এটা 40 টাকা করে কাপ। করছি বলছে কাপগুলো ঘরে পালিয়ে কি হেভি কাপগুলো দেখো
কারণ মাটির কাপ তো কিনে নিয়ে এসেছি তো দুটা,
না, হেভি লাগছে। দেখতে পাচ্ছ তন্দুরি চা, উপরে কেশর দিয়েছে, 40 টাকা করে নিল, সঙ্গে দুটো টোস্ট বিস্কুট নিয়েছি, একটা আমার একটা আপনার ম্যাডাম, একটা আমার একটা আপনার, নাহলে সবাই ভেবে নিবে যে ওই লেখা।
কোনোদিনও নয়, কোনোদিনও নয়। তো লেখা তো লেখা, তুমিই তো বলো খেয়ে রাগ করতে হয়, ওই খাবার সময় রাগ করা মানে খাবার মিস, তো খেলে তারপর তুমি লেখা বলো কুত্তা বলো।
জাস্ট চায়ের ইটা দেখে আমার কিন্তু মারাত্মক লাগছে। ম্যাডাম কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ কেমন লাগছে,
দারুণ, এক নম্বর।
কতটা দারুণ। তন্দুরি চায়ের ফ্লেভারটা পাচ্ছ?
দেখো আমারও কিন্তু চা আর রেডি, চলো একটু খাই। ম্যাডাম তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, ভিডিও করছি যাতে না দাঁড়িয়ে খাওয়া শুরু করে দিয়েছে। একটা কথা বলবো, ভাতটা আমার সেরা লাগছে, আমি ভাতটা ঘর নিয়ে যাবো,
বলো। ব্যাগে জায়গা নাই।
জায়গা নাই তো কি হয়েছে, আমি ভাতটা ঘর নিয়ে যাবো বাস। আমি ঘরটা ব্যাগে চুপচাপ,
আমি কিন্তু দু কাপ চা খেয়ে নিচ্ছি।
আমাকে চা হাফ খেয়ে দিয়েছে, ও 1.5 কাপ বই খেয়ে নিয়েছে। এই ভাতটা ঘর নিয়ে যাবো, এমন কেলাবো। দেখো ভাতটা আমার সত্যি বলতে পছন্দ হয়েছে, এটা ঘরে যেতে ইচ্ছা আছে।
নাটক, সব নাটক করে জলের মগ আছে, জল খাবে বলে এমন ভাবে করছে দেখো যেন জল খাবে, কিন্তু আসলে ও কাপটাকে ধুই দিচ্ছে কলে যাবে বলে।
কে
ওই দেখো, ওই দেখো জলটা দেখো ফেলে দিল, মগের আড়াল করে, হয়েছে মগটাকে আড়াল লাগছে, আড়ালে রেখা দেখো গুলছে গুলছে, ওই জায়গায় ফেলে দিচ্ছে।
আচ্ছা তোমরাই বলো, আমার এটা তো আমার পয়সার জিনিস, এই ভাতটা তো এমনি ফেলে দিবে, তো আমি নিয়ে যাবো, কী আছে আমার এই ভাতটা যেহেতু 5 টাকা পিস পড়ে,
এই হচ্ছে বাঙালি, বলছে 40 টাকা দিচ্ছি ভাঁড়টাকে কেন ফেলা। সে দেখো ব্যাগে
কেউ দেখেনি, সাইডে ঘুরে কেউ দেখেনি। আমার পয়সাটা কোথায় বলো তো, পয়সা কোথায়?
নাটক করতেছে বলে পয়সা কোথায়,
এই ভাতটা হেভি লাগছে আমার। হ্যাঁ কোথায় আমার পয়সা কোথায়? দেখতে পাইনি। আর পয়সা দেখো
নাটক করতেছে বলে পয়সা কোথায়,
কি হয়েছে গো,
সব নাটক।
কি হয়েছে?
তা বাড়িতে গিয়ে দেখাবো, ঠিক আছে, ওটা প্যাকেট আছে না নেই, ঠিক আছে। ওটা কিন্তু সত্যি সত্যি নিয়ে নিচ্ছে, নাটক করতেছে, এখন লাইট ঢুকাচ্ছে, চশমা বের করাচ্ছে, পয়সা বের করাচ্ছে।
হ্যাঁ চার বিলে মিটিয়ে আসি, ভাতটা ফেলে দিচ্ছি আমি, ভাত ফেলে দিচ্ছি,
চাইবে কোথায় ফেলাইছো?
ব্যাগে ফেলে দিচ্ছি। না বিলটা মিটিয়ে পালিয়ে আসি, কেউ দেখেনি, সবাই যে চা খায় ব্যস্ত, কেউ দেখেনি। ভাত ফুরিয়ে নিয়েছি, ঘরে যে ভাই চা খাবো, কেন আমার ভাতটা ফেলাবো, আমার তো পয়সার জিনিস নাকি, কেন আমি নষ্ট করবো কেন? তো দেখো বিকেল হওয়া মাত্র কিন্তু এখানে প্রায় লোক চলে আসে। আমরা আসছিলাম এখানটাতে, এবার বাড়ি যাবো, কারণ বাড়ি থেকে আবার বিয়ে বাড়ি যেতে হবে। চলো আমি সেট আপটা করে নিই, আবার তোমাদের মোটো ব্লগ কীভাবে করতে হয় সেটা দেখাবো, ঠিক আছে? এখানে ওই বাইকের এটা ক্যামেরাটা সেট আপ করে নিই, তারপর দেখাচ্ছি কেমনভাবে সেট আপটা করি। এখন বাজে 4:17, চলো বাড়ির ঘরের দিকে যাই এবার। আমার কিন্তু বাইক ভ্লগ কিছু আইডিয়া নেই। 4:17 বাজে, চলো এখন যাই আর গিয়ে দেখাবো।
ওই আর কি।
তো আমরা গাড়ি স্টার্ট মারলাম এখান থেকে, এখন 4টা ওই 20-র মতো বাজে। আমরা এবার মেন রোডে উঠবো। এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
আমি এখন যাব বাড়ি, তারপর যাব বিয়ে বাড়ি, কিন্তু এই ব্লগটা আলাদা হবে, বিয়ে বাড়ি ব্লগটা আলাদা হবে, তাই তো?
100 বার।
তো এখন আমরা যাব বাড়ি, আর সামনেই পুলিশ মামাকে ক্রস করে এলাম।
আর জাস্ট দেখো সূর্যটা যে না, এই আমাদের হেলমেট ছিল বলে কিন্তু পুলিশ কিছু বলেনি, তাহলে ভয়ে।
উঠেছে সূর্যটা। আর হ্যাঁ, নাহলে বলতো বাবু তোমরা মোটর ব্লগ পরে করবে, আগে ফাইন মারো।
এই দেখো এটা ঘুরা, আগে ফাইন মারো। এইদিকে দেখো মারাত্মক ভিউ, একটু দাঁড়াতেই হবে, নাহলে ভিউটা দেখাতে পারবো না।
হ্যাঁ, দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে এইসব ভিউ দেখানোর জন্য। আমরা তোমার জন্য কত স্ট্রাগল করি, কত কিছু ভিউ দেখানোর জন্য।
দেখো জাস্ট সূর্য নামছে ওদিকে সেই কোলাঘাটের পুরোনো ব্রিজ, আর এদিকে দেখো কত সুন্দর লাগছে একবার জুম করে দেখা যাচ্ছে ঠিকঠাক দেখো।
আর এদিকে ট্রেন লাইন এই ব্রিজটা, হ্যাঁ একদম ওয়াইড অ্যাঙ্গেল ভালো লাগছে, এই নিচু করো, ওয়াইড অ্যাঙ্গেল ভালো লাগছে।
আর আয় সেই মেচেদার, আর মেচেদার হয় দেখো সেই তিনটে চিমনি দেখা যাচ্ছে, চারটা চিমনি। আর দেখো কত সুন্দর লাগছে কিন্তু ব্রিজটা, মারাত্মক লাগছে, মারাত্মক। আর দেখো সূর্য নামছে, আলাদাই ভিউ লাগছে। তোমরা কারা কারা কিন্তু এই কোলাঘাটের ব্রিজে এসে যখন কিন্তু জানিও কিন্তু, যেতে 15-20 মিনিট বাইক চালাতে হবে, কারণ আমাদের কোনো এক্সপিরিয়েন্স না দেখায় আমরা
আর সেখানে সেখানে ফটোশুট চলছে, হয়তো সেখানে গরিবের ফটোশুট চলছে।
কোথায়। আর দেখো কোলাঘাটের ব্রিজ
আর আমার ভাগ্যটা এতটাই খারাপ, এতটাই খারাপ যে আমি মাঝখানের ব্রিজটাতে কতদিন ধরে আসবো বলছি, আমাকে তো নিয়ে আসেনি।
কি,
আজকে এসে দেখলাম পুরো বন্ধই করে দিয়েছে, মানে
আর এই ব্রিজে কিন্তু অনেকে, এই ব্রিজে দাঁড়িয়েও এখন অনেকে ছবি তুলে। এই দেখো অলরেডি চলছে এখন ফটোশ্যুট। আর এখানে
আলাদাই ফটোশুট কিন্তু চলছে।
দেখো আমরা কিন্তু ফার্স্ট এক্সপিরিয়েন্স, যার জন্য ভুল হতে পারে, বাট চেষ্টা চালিয়ে যাচ্ছি যেমন ভালো করা যায়।
মানুষ চেষ্টা করতে করতেই শেখে।
এই দেখো পুরোনো সেই আমাদের কোলাঘাটের ব্রিজ। আর এগুলো কেন প্র্যাকটিস করছি, কারণ ইন ফিউচার আমাদের প্ল্যান আছে মোটো ব্লগ করার। এই দেখো কাক, যাকে এখন আর দেখা যায় না।
মানে আমরা মোটো ব্লগে সব কিছুটাই দেখাবো, যাকে বলে এক কথায়।
মোটো ব্লগ আমরা শুরু করলাম। দেখো আমাদের মোটো ব্লগে যা লাকি যায় না
তো আমাদের ইচ্ছে ছিল অনেকদিন করার, তো এটা আমাদের মানে লোকাল এরিয়া থেকে স্টার্টটা করি, তারপরে তো কোথাও পাহাড়ে ঘুরতে গেলে,
ফার্স্ট, এরপর তো ফার্স্ট। এবার যাবো একদিন মন্দারমণি বাইক নিয়ে, দীঘা যাবো বাইক নিয়ে, তারপর যাবো পুরুলিয়া, তারপর একদিন জীবনে অনেক
তারপরে যাবো চা খেতে দার্জিলিং বাইক নিয়ে।
অনেক কিছু ইচ্ছা আছে। কোলাঘাট থেকে যাচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে। আর সামনেই পরে তোমরা জানো কি,
তুমি সাবধানে দেখে গাড়িটা চালাও, আমার রিকোয়েস্ট তোমার কাছে।
তুমি তাহলে কথা বলো, তাহলে আমি এমনি চালিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে দাদা, আমি সবাই
তুমি একটা গান করে শোনাও সবাইকে।
না আমি গান করতে জানি না, কিন্তু আমি হচ্ছে যে কথাও বলতে পারি না এটা স্যারের ভাষায়, কিন্তু
এই দেখো আমরা স্টার্টিং করেছিলাম এই রাস্তা দিয়ে, ঠিক আছে, এখান দিয়ে স্টার্টিং করছিলাম, এবার আমরা সোজা চলে যাচ্ছি মেন রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই তো আবার ব্যাকেই। হ্যাঁ এটা ঠিক বলেছো, এতক্ষণ পরে আমি বুঝতে পারলাম ঘরটা কোথা দিয়ে যাচ্ছে।
রাস্তা বুঝতে পারলো?
হ্যাঁ এবারে বুঝতে পারছি।
ও কিন্তু কিছু বুঝতে পারেনি কোথা দিয়ে যাচ্ছি
আমি শুধু তখন ধরে ভাবছিলাম যে আমি ওই রুটে দিয়ে আমরা বাড়ি যাব, কিন্তু আসলে এতক্ষণ বুঝতে পারিনি, তো সরি তার জন্য।
না।
তো এখন বাজে প্রায়,
আর সামনেই পড়বে আমাদের সেই ফেমাস, কলকাতার সবাই চেনে, কি সামনেই পড়বে, যা আর একটু হলেই পড়বে শের পাঞ্জাব, যেটা আমাদের মানে কোলাঘাটে সবাই এক।
হ্যাঁ শের পাঞ্জাব, আর একটু গেলেই পড়বে আমাদের শের পাঞ্জাব। আমরাও যাই, আমরা খেতে যাইনি, আমরা গরিব, আমরা চা খেতে যাইনি, চাটাও খেতে যাইনি।
চা খেতে এসেছিলে?
চাটা 35 টাকা নেয়, একবার খেয়েছিলাম, আর খেতেও যাইনি। ওর যে পেছনে যে রিসর্টটা আছে, ওই রিসর্ট, হ্যাঁ ওই রিসর্টটাতে ঘুরতে দারুণ লাগে, সেই জায়গা সত্যি।
কতটা চা দেয়? রিসোর্ট নয়, পিছনে প্লেসটা।
এটা
কোলাঘাটের পেছনে এত সুন্দর জায়গা করেছে না,
একটা ভোলে বাবার মন্দিরও আছে, মন্দিরটাও সত্যি খুব সুন্দর। মন্দির ভেতরে ক্যামেরা করতে দেয় না, কিন্তু মন্দিরটা সত্যি বলতে দারুণ।
দারুণ দারুণ। বলছি না
ভিডিও না হলে কি হবে তাহলে?
খেলাবো তোমাকে টাইমিং
যদি বলি না ক্যামেরা অন নেই তখন কি হবে?
তখন এমন খেলাবো, ওই রাস্তায় দাঁড় করে খেলাবো।
আচ্ছা, তুমি আমাকে টর্চার করে যে রাস্তায় দাঁড়িয়ে।
শের পাঞ্জাব, এই দেখো শের পাঞ্জাবের গেট দেখা যাচ্ছে, ভিডিও দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে দেখা যাচ্ছে শের পাঞ্জাব।
দেখো শের পাঞ্জাবের গেট, সামনে শের পাঞ্জাব, আর ওই গেটের পিছনে এত সুন্দর জায়গা আছে, তোমরা না গেলে বুঝতে পারবে না।
আর ওই গেটটার ভেতরে ঢুকে গেলে এত সুন্দর। আর বিকাল যেহেতু হয়ে আসছে, আকাশটা পুরো মানে সাদার উপরে লাল লাল সূর্য ডুব দিচ্ছে, দারুণ লাগছে।
লাল দারুণ লাগছে।
এটা একদম ঠিক বলেছে।
এবার আমরা সোজা গেলে চলে যাবো খড়গপুর মেদিনীপুর, তাই আমরা বেঁকে যাবো, আমরা বাম দিকে বেঁকে যাবো।
ডানকুনি, ডানকুনি আছে লেখা বলো। হ্যাঁ,
বাম দিকে বাঁকলে আমাদের যাবে এটা দীঘা লাইনে, তো আমরা দীঘা লাইনে এবার বেঁকে যাবো।
আর ও ওটা জানতো না, দুবার তিনবার ঘুরাইছে, আমি ওকে দেখাইছি রাস্তাটা, বলছি এটাতে যেতে হয়।
ইয়েস, ওই আমাকে এইসব জানায়, কারণ ও তো এত এক্সপিরিয়েন্স
এত এক্সপিরিয়েন্স সত্যি, মানে আর কারো নেই।
যে কোলাঘাটের ব্রিজেই কোন দিক দিয়ে ঘলতে সেটা যায়নি। কাজে সোজা গেলে খড়গপুর, আর এদিকে বেঁকে গেলে দেখাচ্ছে হলদিয়া।
হ্যাঁ,
তো আমরা হলদিয়ার দিকে এবার বেঁকে যাবো, এই রুটে বেঁকে যাবো আমরা।
আর সামনেই পুলিশ মামা আছে।
সামনে অনেক পুলিশ মামা আছে, কিন্তু আমরা তো হেলমেট পরে আছি। দেখতে পাচ্ছ সামনে লেখা আছে সোজা গেলে খড়গপুর, এদিকে গেলে দীঘা আর হলদিয়া।
কে?
তো আমরা বেঁকে গেলাম, আমরা যাবো দীঘা হলদিয়া রুটে।
হ্যাঁ, তো তুমি যাবে কোন দিকে? দীঘা হলদিয়া, মানে যাবে না কোথায়? দীঘা যাবে না হলদিয়া?
আমরা যাচ্ছি তমলুক। সূর্য দেখো কত সুন্দর লাগছে।
আহা, দারুণ লাগছে। সূর্যটা পুরো রেগে আছে এর মতো, সূর্যটা এর মতো রেগে আছে।
তো আমরা কেটিভিতে প্রবেশ করছি, আর কিছুদিনের মধ্যে কিন্তু কেটিভি মেলা শুরু হবে, জানো তো?
হ্যাঁ, এটা সব থেকে বড় কথা, কেটিভি মেলা কিন্তু কিছুদিন পরেই শুরু হবে। আর কে কে আসবে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমরা তো আসছি,
আমরা তো আসবোই, যেদিন ব্যান্ড হবে আমাকে তোমরা দেখতেই পাবে।
3-4 দিন তো আসবো, যেদিন ব্যান্ড হবে।
ওই দেখো কেটিভি ব্যানার এখানে ছিল, তোমার বাম দিকে ছিল।
এই দেখো কেটিভির মেলা কিন্তু শুরু হবে কিছুদিনের মধ্যেই। ও কাজ শুরু হয়ে গেছে আয়াজি,
মেলা মানে প্যান্ডেল শুরু হয়ে গেছে অলরেডি।
কারণ জানুয়ারি স্টার্টিংয়েই কিন্তু মেলা হয়।
আর প্রচুর পরিমাণে ভিড় হয়, এটা তো তোমরা তো জানোই, এত পরিমাণ ভিড় হয় কেটিভির মেলায়।
তো বাইক ভ্লগ আমরা কিন্তু কন্টিনিউ করার চেষ্টা করব। তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো।
কি কি করো তোমাদের জন্য এত স্ট্রাগল।
দুজন ভাই দুজন বোন দাঁড়িয়েছে।
হ্যাঁ,
বন্ধু ভালো আছো? ও চিনতে পারেনি আমাকে। আমরা কোলাঘাটে এখন টাউনে প্রবেশ করলাম। কোলাঘাট টাউনে ক্রসিংয়ে দাঁড়াই, দাঁড়াতে না দাঁড়াতে আমাদের ক্রসিং খুলে গেল। কোলাঘাট দিয়ে এবার আমরা যাবো মেচেদার দিকে। এখন আমরা যাচ্ছি গাড়ি চালিয়ে।
প্রচুর এসে যাচ্ছে, যেটাকে আমার একদমই ভালো লাগেনি, যেটা আমার একদমই ভালো লাগেনি, ঠিক আছে। এতক্ষণ আস্তে আস্তে আসছিলাম কি সুন্দর গল্প করতে করতে, আর ওটা তো সহ্য হয়নি, আর এসে যেতে হবে।
হ্যাঁ
আর প্রচুর রাগ ফাগ আছে, বাড়িতে কেউ নেই। ওর মনে হয় উঠে প্রতিদিন আড্ডা মারতে আসে, সেখান থেকে বাড়ি যেতে যায়নি মনে হয়, মানে পুরো বেঁচে এসে পটাইছে। আর সেটা কি এখন হ্যান্ডসাম 5-6টা মেয়ে তো পড়বেই মিনিমাম, 5-6টা তার বেশি পড়বে।
বলা 5-6টা দু কম বলে এত কমে
তাকে নাকি এখন মেয়ে কমেন্ট করে, দাদা তুমি কেন বিয়ে করে নিলে, দাদা সরি সরি দাদা, ও তুমি কেন বিয়ে করে নিলে। আর ও মনে কথা জানায় কি করবো, এই মেয়েটিটাকে কেউ নিয়ে গেছিল নি, আমি নিয়ে আসছি।
মেচেদার আমাদের এটা চেনে সবাই। ওই দেখো তিনটে চিমনি,
থার্মাল পাওয়ার, ওই ধোঁয়াটা সেই আমরা যখন যাই তখন থেকে ধোঁয়া, দেখো কি কমই পরিবেশ দূষণ হচ্ছে বাবা,
তখন থেকে ধোঁয়াটা হচ্ছিল, মাথা খারাপ। বাবা এই জায়গাটা একবার দেখো জাস্ট, ইস
পুরো অন্ধকার হয়েছে।
মানে বাবা ধোঁয়া দেখো। ফাইনালি প্রবেশ করলাম আমরা কোথায়?
আমাদের মেশে দাও।
মেচেদাতে ফাইনালি প্রবেশ করলাম।
আর এত পরিমাণ ধোঁয়া কি বলবো, প্রচুর ধোঁয়া, প্রচুর।
দেখো
সব থেকে তো আমার ভালো লাগে কোলাঘাট তো সেই যে বাঁকটা বলো,
এখন কিন্তু প্রবেশ করে গেলাম আমরা মেচেদাতে। আর দেখো এখনো কিন্তু মেঘটা বেশ লাল লাল আছে, দারুণ লাগছে।
সূর্যটা দারুণ লাগছে।
মেচেদাতে কিন্তু আমরা প্রবেশ করে গেলাম।
আর মেছে
ব্লগটা অনেকটাই হলো, এখানে ক্যামেরা অফ করতে হবে কারণ নাহলে আমাদের স্টোরেজ ফুল হয়ে যাবে। এই দেখো আমাদের মেচেদাতেই চারটা চিমনি, ব্রিজের ওপরে আছি। এবার আমরা যাবো এখান থেকে বাড়ি, কারণ 10 মিনিটে অনেক বড় ব্লগ হয়ে যাচ্ছে, যার জন্য আমরা স্টপ করলাম। যাই বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের এর ভিতরে কিন্তু কি আছে, দুটো ভাঁড়ের কাপ আছে, দুটো ভাঁড়ের কাপ।
প্রচুর তাপ আছে।
এখান থেকে যাই আমাদের বাড়ি, বাড়ি গিয়ে আবার বেরোতে হবে, কারণ বিয়ে বাড়ি আছে, ঘাটাল যেতে হবে আমাদেরকে, তাই কিন্তু তেল ভরতে হবে আমাদেরকে। তোমরা অনেকেই হয়তো ভাবছো যে আমরা মিথ্যা কথা বলি বা কিছু। দেখো আমরা এই জন্য চ্যানেল নাম দিয়েছি CRAZY LIFESTYLE। এই দেখো বেরাচ্ছে আমাদের ভাঁড়। আর এখন আমরা কোথায় এসে গেছি? আমাদের বাড়িতে। দেখো আমাদের ভাঁড়, এই দেখো আমরা আমাদের বাড়িতে এসে গেছি। আর এই দেখো আমাদের ভাঁড় নিয়ে এসে গেছি। জাস্ট ছোট্ট একটা ডেমো। তাই বলবো আমাদের ক্রেজি লাইফস্টাইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমাদের বিয়ে বাড়ি দিতে হবে, তাই একটু দেরি হয়েছে। চলো আজকে তো বাই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওর সাথে।